শুনশান নীরবতা, চারদিকে কোথাও মানুষ নাই, এরকম একটি জঙ্গল ঢাকার মাঝে, এটা কল্পনার অতীত। কি সুন্দর একটি দৃশ্য, দেখি এখানে কেউ থাকেন কিনা বা বসবাস করেন কিনা। রাজধানী ঢাকার ভেতরে এত সুন্দর একটি গ্রামীণ দৃশ্য দেখা যায়, এটি নিকিলি কিংবা টাঙ্গুয়ার হাওর নয়। হঠাৎ করেই পরিকল্পনা, তারপর বেরিয়ে গেলাম মিরপুর থেকে রাজধানীর উত্তরার 18 নম্বর সেক্টরের লেকের পাশে। চলতে চলতে চলে এসেছি 18 নম্বর সেক্টরের লেকের পাশে। লেকের পাশে এখানে অনেকগুলো ফুলের দোকান রয়েছে, তবে দুপুর হওয়াতে এখানে তেমন দর্শনার্থীর সমাগম ঘটেনি। পাশাপাশি বেশ কয়েকটি শিশুদের জন্য খেলনার দোকান রয়েছে। এক পাশে লেক, এক পাশে গ্রামীণ দৃশ্য। এখানে বোট রাইডিং করার মতো কয়েকটি বোটও রাখা হয়েছে, আপনারা চাইলে বোট রাইডিংও করতে পারবেন। 18 নম্বর সেক্টরের এই লেকের পাশে শিশুদের জন্য আরও কয়েকটি রাইড রাখা হয়েছে। আমরা একটু সামনের দিকে এগোবো লেকের পাশের রাস্তাটি ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে গ্রামীণ জনপদ, এক পাশে লেক এবং লেকের পাশে রয়েছে বিভিন্ন খাবারের দোকান। মুখরোচক খাবারের দোকানগুলো বিকেল হতেই জনসমাগমের সঙ্গে সঙ্গে ভরে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে চেয়ার বা বসার ব্যবস্থা করা রয়েছে, এখানে আসলে আপনারা বসে সময়টা উপভোগ করতে পারবেন। যতই সামনে যাচ্ছি ততই গ্রামীণ পরিবেশ আরও কাছে এসে ধরা দিচ্ছে। আমার সঙ্গে রয়েছে আমি এবং আমার বন্ধু খায়রুল আনাম শাবলু এবং মাহমুদুল হাসান সুজন। আমরা তিনজনে হঠাৎ করে বেরিয়ে পড়েছি। আসলে শহরের কোলাহলে থেকে মুক্ত বাতাস পাওয়ার জন্য আসলে এদিকে ছুটে যাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মনে হচ্ছে গ্রামীণ দৃশ্য। আমরা তাই তো ছুটছি তো ছুটছি, লেকের পাশ ধরে আরও সামনে যেতে চাই, যেখানে গেলে আরও গ্রামীণ দৃশ্য সামনে পড়ে বা গ্রামীণ পরিবেশ পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন বসে রয়েছে। এরকম লেকের পাশে সুন্দর পরিবেশে ঠান্ডা আবহাওয়া এবং প্রাকৃতিক বাতাস ঢাকার ভেতরে পাওয়া যে যায়, এটি আসলেই কল্পনাও করা যায় না। হাঁটতে হাঁটতে এবার আমাদের সামনে ভেসে আসলো মেট্রো রেলের লাইন। দূর থেকে আমরা মেট্রো রেলের লাইনও দেখে নিলাম। এক পাশে রাজধানীর মেট্রো রেলের লাইন, আরেক পাশে গ্রামীণ জনপদ। সত্যি চমৎকার। চলতে চলতে 18 নম্বর সেক্টরের লেকের মূল ভিউ চোখে পড়ল। এক পাশে গ্রামীণ জনপদ, আরেক পাশে অট্টালিকা। কিন্তু সামনে এগোতে আরও ঝিলের মতো, ঝিলের ওপরে কচুরি পানায় ভাসমান রয়েছে। তবে দৃশ্যটি সত্যি সুন্দর লাগছিল, চোখে যেমন তৃপ্তি দিচ্ছিল তেমনই প্রাকৃতিক হাওয়া গাকে শান্তি বা শীতল পরশ দিচ্ছিল।
তবে আমরা এখানেই থেমে থাকতে চাই না, আরও সামনে যেতে চাই। উত্তরার দিয়াবাড়ি যে আসলে কত সুন্দর, এখানে না আসলে বোঝার কোনো উপায় নাই। তাই আমরা আরও একটু গভীরে গিয়ে ঘুরে দেখতে চাই আসলে এখানকার পরিবেশটা কেমন। আপনারা অনেকে দেখে অবাক হবেন যে রাজধানী ঢাকার ভেতরে এত সুন্দর একটি গ্রামীণ দৃশ্য দেখা যায়। আপনাদেরকে যদি চারপাশটা একটু দেখাই, সেটি মনে হবে একেবারে অজপাড়াগা, কিন্তু ঢাকার বাইরে কোনো একটি জেলার কোনো গ্রামে প্রত্যন্ত অঞ্চলে চলে এসেছেন, কিন্তু না, এটি আসলে ঢাকার মাঝেই অবস্থিত রাজধানীর দিয়াবাড়ির একটি সুন্দর লোকেশন। কোনো এক বিকালে চাইলে আপনারাও এরকম সুন্দর একটি লোকেশনে ঘুরে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, দিয়াবাড়ির আরও বেশ কিছু অংশ আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত আপনারা না টেনে পুরো ভিডিওটা আমাদের সঙ্গে দেখতে থাকুন। দেখুন, আমি এবার যে জায়গাটি দেখাতে যাচ্ছি সেটি একেবারে মাচা ঘর, যেটি পাহাড়ি অঞ্চলে দেখা যায়। সম্ভবত এইখানে ঝিলে যে মাছ চাষ করা হয় সেই মাছ যারা পাহারা দেয় বা কেউ যাতে চুরি করে না মেরে নিয়ে যায় বা ধরে নিয়ে যায়, সেই জন্যই হয়তো এই মাচাং ঘরটি করা হয়েছে। দেখুন কি সুন্দর একটি দৃশ্য রাজধানীর ভেতরেই, যেটি অকল্পনীয় এমন একটি দৃশ্য। শুধু একটি বিকাল নিয়ে আপনি আসেন বা আপনার পরিবারকে নিয়ে আসেন, সত্যি আপনার সময়টা উপভোগ্য করে তুলবে। একটু আমরা মাচাংঘরের দিকে যেতে চাই, দেখি এখানে কেউ থাকেন কিনা বা বসবাস করেন কিনা। কেউ আছেন? সেখানে আসলে কোনো মানুষজনকে দেখতে পাচ্ছি না, হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত রয়েছে। তাই মাচাংঘরের ভেতরে আসলেই কারা থাকে বা কি জন্য থাকে সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে পারছি না। তবে দেখা হয়ে গেল এখানে আসলে কে থাকে তার সঙ্গে। এই সুন্দর ঘরটি, এটি কি আপনি থাকেন?
ওইটার মধ্যে আমি থাকি।
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
কত বছর যাবত এই জায়গায় আছেন?
অনেক বছর, 18 বছরে পড়ছে।
আচ্ছা, এই জায়গায় কি করেন আপনি? মূলত আপনার কাজটা কি?
এই মাছ দেখার।
এখানে কি কি মাছ চাষ হয়?
রুই, কাতল, সিলভার, বিরকেট, কার্পু, মিনার কাপ, গ্লাস কাপ, নলা, মিরকা, পাঙ্গাস, তেলাপিয়া।
খাওয়া দাওয়া বা রান্না বাড়ি কি নিজেই করেন?
আর নিজে রান্না বান্না।
কেমন মানে আপনার আয় রোজগার কেমন হয় এখান থেকে?
ভালোই চলে, আমরা তো যা পাই তাতে।
যে ঢাকার ভিতরে এত একটা সুন্দর গ্রামীণ পরিবেশে থাকেন, কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে। ওই যে আমি বেড়াতে গেছিলাম, কিন্তু আয় পড়ছি, আমার এখানে বাতাস পাই, আর এখানে বাতাস গরম লাগে, ফ্যানের বাতাস গরম।
আচ্ছা, এটা একদম প্রাকৃতিক বাতাস, কিন্তু অনেকেই তো জানে না যে ঢাকার ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে।
আয় পড়ছি। অনেক ভালো বাতাস এখানে। এটা ঠিক।
কেউ যদি আপনার এখানে দাওয়াত খেতে চায়?
হ্যাঁ, খাইলে এটা অসুবিধা। আইছিল যে আমার ছেলে, ছেলের বউ, মেয়া ঠাইয়া সবাই মেয়ে জামাই মালি আইছিল এনে, রান্না বান্না করে খেয়ে টেয়া গেছে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। এমন প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়ানোই স্বস্তির, স্বাচ্ছন্দ্যের।
উত্তরার দিয়াবাড়িতে ঘুরছি আর মনে প্রশান্তি পাচ্ছি। দেখুন এবার যে পয়েন্টটিতে এসে দাঁড়িয়েছি, কি সুন্দর দৃশ্য, কেমন বাতাস, বাতাসে যেমন পরশ লাগছে তেমনই এখানকার লেকের দৃশ্য আরও ভাল লাগছে। এটি লেকও বলা চলে না, এটি আসলেই জলের রাশি বা জলাধার বলা চলে। হয়তো বর্ষার সময়ে এই দৃশ্যটি চোখে পড়ে। আপনারা এখানে আসলে সত্যি মন অনেক ভালো হয়ে যাবে। এটি নিকিলি কিংবা টাঙ্গুয়ার হাওর নয়, এটি রাজধানীর বুকে একটি জলাধার, যেটি রাজধানীর উত্তরা কিংবা মিরপুর থেকে আশুলিয়াগামী রাস্তার পাশেই অবস্থিত। তো আপনারা হয়তো বিভিন্ন জায়গায় ঘুরে আসুন, দেশের বিভিন্ন জায়গায় টাঙ্গুয়ার, নিকিলি, মিঠামইন, অষ্টগ্রাম বিভিন্ন জায়গায় যান, কিন্তু রাজধানীর বুকে যে এমন একটি জলরাশি রয়েছে সেটি কিন্তু অনেকেই জানেন না। তাই যদি সময় পান এই জায়গাটিতে ঘুরুন, দেখবেন আপনার মনে প্রশান্তি এনে দেবে এবং ঢাকার ভিতরে এত সহজে এত অল্প টাকায় এত সুন্দর লোকেশন পাবেন সেটি কল্পনাও করতে পারবেন না। এখান যদি না আসেন তাহলে আপনারা সেটি বুঝতে পারবেন না। তাই সবাইকে আহ্বান জানাবো, আপনারা আসেন, দিয়াবাড়িতে ঘুরেন। এক বিকালের জন্য আসলেও আপনার মনকে চাঙ্গা করে দিবে এবং আপনি উৎফুল্ল মনে বাসায় ফিরে যাবেন। দুর্গম অরণ্য ছুটে চলছে বন্ধু সুজন। কোথায় এসে পড়লাম আমরা দেখুন, এমন গহীন অরণ্য ঢাকার ভেতরে পাওয়াই মুশকিল। আপনাদেরকে চারদিকটা দেয় একদম শুনশান নীরবতা, শুনশান নীরবতা, চারদিকে কোথাও মানুষ নাই। এরকম একটি জঙ্গল ঢাকার মাঝে, এটা কল্পনার অতীত। দেখুন কেমন জঙ্গল, চারিদিকে ভয়ঙ্কর গা ছমছমের মতো অবস্থা। আমরা এখন অনেকটা পথ পেরিয়ে আসছি, অনেক ভয়ভীতির অবস্থা। তারপরে বের হয়ে যাচ্ছি, কারণ সাপ পোকামাকড়ের ভয় রয়েছে। এবার আমাদের ফেরার পালা। সবুজের অরণ্য থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি আবার নগরের উদ্দেশ্যে। কিন্তু যতক্ষণ হাঁটছি ততই ভাল লাগছে, মনে প্রশান্তি লাগছে। এবার চলে আসলাম 18 নম্বর সেক্টরের সরকারি যে কোয়ার্টারগুলো রয়েছে সেখানে। আমরাও একটি অটো ভাড়া করে নিলাম। সেখান থেকে আমরা যাচ্ছি আশুলিয়া মিরপুর বেড়িবাঁধের রাস্তার দিকে। মূলত সেখান থেকেই একটি বাস ধরে আমরা ঢাকায় প্রবেশ করব, অর্থাৎ মূল ঢাকার ভেতরে প্রবেশ করব। উত্তরার এই কংক্রিটের দালানগুলো একটু ফাঁকা ফাঁকা হওয়ায় একেবারে দেখতে খারাপ লাগছে না। আমরাও দিনটা উপভোগ করে এখন ফিরে যাচ্ছি মনে অনেকটা প্রশান্তি নিয়ে। আমরা যাচ্ছি বেড়িবাঁধের রাস্তার দিকে। সামনে দেখা যাচ্ছে আশুলিয়া মিরপুর যে বেড়িবাঁধ রয়েছে সেই রাস্তাটি। এটি মূলত আশুলিয়া বেড়িবাঁধ কিংবা মিরপুরের রাস্তা।
আমরা মূলত বিকেলে বের হয়েছিলাম, সন্ধ্যা হওয়ার আগে আমরা আবার ফিরে যাচ্ছি। তবে যতটা সময় কাটিয়েছি মনে প্রশান্তি রয়েছে এবং অনেকটা স্বস্তি নিয়ে ফিরছি। রাজধানীর কোলাহল থেকে একটু নীরব জায়গায় একটু শান্তির পরশ মেখে আমরা ছুটে যাচ্ছি কোলাহলের শহরে।